প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় সাধারণ জাবেদার সৃজনশীল 5 নাম্বার নিয়ে। তোমরা জানো যে আমাদের নবম শ্রেণীর হিসাব বিজ্ঞানের জন্য একটি ধারাবাহিক, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। তোমাদের ষষ্ঠ অধ্যায়ের সৃজনশীলের 5 নাম্বার এটি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। ক নম্বরে বলছে হলো উপযুক্ত তথ্যতে প্রারম্ভিক জাবেদা দাখিলা। আমার বলছে প্রারম্ভিক জাবেদা, তা আমরা জানি যে প্রারম্ভিক জাবেদা সাধারণ জাবেদার ঘর একই রকম, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রারম্ভিক জাবেদা বলতে বোঝায় বছরের প্রথম 1 জানুয়ারি যেগুলো নিয়ে ব্যবসা শুরু হয়েছে। 1 জানুয়ারি ব্যবসা শুরু করেছে, নগদ 40,000 টাকা, আসবাবপত্র 1 লক্ষ টাকা, বিনিয়োগ আছে 50,000 টাকা, পাওনাদার আছে 10,000 টাকা, আর মূলধন আছে 1,80,000 টাকা। তো এগুলো আমরা ধারাবাহিকভাবে লিখতে পারি যে নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব ডেবিট, মূল পাওনাদার হিসাব ক্রেডিট আর মূলধন হিসাব ক্রেডিট। লেখো জানুয়ারি, জানু 1, জানু অর্থ কিন্তু হাঁটু, আমরা কি জানি জানু অর্থ হাঁটু। দেখো প্রথমে কি কি নিয়ে ব্যবসা শুরু করছে, নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, তারপর আছে আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব ক্রেডিট আর মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদ আছে আমার 40,000 টাকা, 40,000 টাকা, আসবাবপত্র আছে 1 লক্ষ টাকা, বিনিয়োগ আছে 50,000 টাকা, পাওনাদার আছে 10,000 টাকা ক্রেডিটে, পাওনাদার হলো ক্রেডিট, আর মূলধন আছে 1,80,000 টাকা, এই মূলধন হলো 1,80,000 টাকা।
এগুলো হলো আমার, দেখো কি কি নিয়ে ব্যবসা শুরু করছে, নগদান, নগদ টাকা নিয়ে শুরু করছে, তার জন্য যে নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র দিছে মালিকে, আসবাবপত্র হিসাব ডেবিট, আর দিছে বিনিয়োগ, বিনিয়োগ হিসাব ডেবিট, পাওনাদার আসলে 10,000 টাকা আমার কাছে পাওনা, একজন ব্যক্তি টাকা পায়, তার জন্য হলো পাওনাদার হিসাব ক্রেডিট আর মূলধন হিসাব ক্রেডিট 1,80,000। এইগুলো আমার প্রারম্ভিক জাবেদা। এখন আমরা কারণ লিখতে পারি, নগদ টাকা, আসবাবপত্র ও বিনিয়োগ নিয়ে, বিনিয়োগ ও পাওনাদার নিয়ে ব্যবসা শুরু করলো, ব্যবসা আরম্ভ করা হলো, ব্যবসা আরম্ভ করা হলো, ব্যবসা আরম্ভ করা হলো। প্রারম্ভিক জাবেদা, এগুলো কি প্রারম্ভিক জাবেদা। দেখো আবারও বুঝে দিতেছি, যে লেনদেনগুলো নিয়ে ব্যবসা আরম্ভ করা হয় বা শুরু করা হয় ওগুলো প্রারম্ভিক জাবেদা, ওগুলো প্রারম্ভিক জাবেদা। জাবেদা প্রারম্ভিক জাবেদার মধ্যে আছে নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট আর মূলধন হিসাব ক্রেডিট। এই হলো আমার ক নাম্বার প্রারম্ভিক জাবেদা। এখন আমরা করব সমন্বয় জাবেদা। আমরা জানি যে প্রারম্ভিক জাবেদা, সমন্বয় জাবেদা এবং সমাপনী জাবেদা সবই একই ঘর। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রারম্ভিক জাবেদা বলছে এবং সমন্বয় জাবেদা বলছে এবং সমাপনী জাবেদা বলছে, তিন প্রকার জাবেদা বলছে। খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। দেখো আমরা খ নাম্বার করব শিক্ষার্থীরা, দেখো আমরা করব খ নাম্বার সমন্বয় জাবেদা। সমন্বয় জাবেদা পূর্বেই বলেছিলাম যে প্রারম্ভিক জাবেদা, সমন্বয় জাবেদা এবং সমাপনী জাবেদার ঘর একই হবে। তাহলে আমরা করতে পারি, দেখো সমন্বয় জাবেদা আছে, সমন্বয় যেগুলো, সমন্বয় বলতে আমরা বুঝি বছর শেষে এবং যেগুলো যে এন্ট্রিগুলো সমন্বিত করা হয়নি বা হিসাব করা হয়নি, ওই সমন্বয় বলতে বোঝায় আমরা বছর শেষে যেগুলোর সাথে এখনো কোনো কথা চলমান আছে বা শেষ হয় নাই বা সম্পূর্ণ হিসাবটা শেষ হয় নাই, ওগুলোর সমন্বয় জাবেদা বলে, সমন্বয় এন্ট্রি বলি। মোট প্রদত্ত বেতন 1,20,000 টাকা, যার মধ্যে 20,000 টাকা অগ্রিম প্রদান। দেখো 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা যখন বেতন দিছি তখন লিখছি বেতন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। এখন ওই 1,20,000 টাকার মধ্যে আমার 20,000 টাকা অগ্রিম রয়েছে, এখনো শেষ হয় নাই, ওই খরচটা এখনো 1,20,000 টাকা এখনো বেতন শেষ হয় নাই। তাহলে আমার যেহেতু 20,000 টাকা অগ্রিম রয়ে গেছে, ওই অগ্রিমের জন্য আমরা হিসাব করতে পারি, লিখতে পারি অগ্রিম বেতন ডেবিট, বেতন হিসাব ক্রেডিট। লেখো 1 তারিখ, 1 নাম্বার। আর আমরা জানি সমন্বয় জাবেদা সবসময় 31শে ডিসেম্বর হয়। অগ্রিম বেতন ডেবিট, অগ্রিম বেতন হিসাব ডেবিট, বেতন ক্রেডিট।
বেতন হিসাব ক্রেডিট। আমরা জানি যে সমন্বয় জাবেদায় কোনো সময় নগদ কথা আসে না। তাহলে আমার অগ্রিম বেতন ডেবিট, বেতন হিসাব ক্রেডিট লিখতে পারি, কারণ লিখতে পারি বেতন অগ্রিম রয়েছে, বেতন অগ্রিম রয়েছে 20,000 টাকা, লেখো 20,000 ডেবিটে, ক্রেডিটে লেখো 20,000। এক নাম্বার শেষ। তারপর হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বার দেখো, ভাড়া প্রদান করা হয়েছে 50,000 টাকা এবং 10,000 টাকা বকেয়া রয়েছে। আমরা জানি যে কোনো এন্ট্রির সাথে অগ্রিম থাকলে বাদ হয় এবং বকেয়া থাকলে যোগ হয়। অগ্রিম থাকলে বাদ হইবে আর বকেয়া থাকলে যোগ হইবে। তাহলে ভাড়া দেখো বকেয়া রয়েছে, আমরা যখন ভাড়া দিছি তখন ভাড়া হিসাব ডেবিট লিখছি আর নগদ হিসাব ক্রেডিট লিখছি, কিন্তু এখন ওই ভাড়ার মধ্যে আমার 50,000 টাকা ভাড়া পরিশোধ করছি, কিন্তু আমার এক বছরে ভাড়া কত? 60,000 টাকা। যেহেতু 60,000 টাকা আছে, দিছি কত? 50,000 টাকা। এখনো আমার কাছে বকেয়া পায়, এখনো ওই লোকটা বা ওই অফিসের মালিক এখনো আমার কাছে 10,000 টাকা পায়। তাহলে লিখতে পারি ভাড়া হিসাব ডেবিট আর বকেয়া ভাড়া ক্রেডিট 10,000 টাকা। লেখো দুই নম্বর, ভাড়া হিসাব ডেবিট, বকেয়া ভাড়া ক্রেডিট, বকেয়া ভাড়া হিসাব ক্রেডিট। টাকা আছে 10,000, লেখো 10,000, ডেবিটে 10,000, ক্রেডিটে লেখো 10,000। কারণ লিখতে পারি ভাড়া বকেয়া রয়েছে, ভাড়া বকেয়া রয়েছে। তারপর আছে দেখো বিনিয়োগের প্রাপ্য সুদের পরিমাণ। প্রাপ্য মানে এখন পর্যন্ত পাই নাই, প্রাপ্য মানে পাবো, এখন পর্যন্ত পাই নাই। আমি একটা প্রতিষ্ঠানে অন্য একটা প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছিলাম, বিনিয়োগ বলতে অন্য একটা প্রতিষ্ঠানে আমি টাকা দিয়েছি, হয়তো আমার বন্ধু প্রতিষ্ঠান অথবা অন্য প্রতিষ্ঠানে বললাম যে আমি তোমাকে টাকা দিলাম, তুমি আমার এই বছর শেষে কিছু অংশ লাভ দেবা। এখন আমি কি তার কাছে টাকা পাবো? পাবো, তার কাছে টাকা পাইলে হইবে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব ডেবিট আর বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাব ডেবিট, ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট 5,000 টাকা লেখো, 5,000 ডেবিটে, ক্রেডিটে লেখো 5,000 টাকা। কারণ লিখতে পারি বিনিয়োগের সুদ বকেয়া রয়েছে বা প্রাপ্য, বিনিয়োগের সুদ বকেয়া, বিনিয়োগের সুদ বকেয়া রয়েছে, টাকা আছে 5,000, 5,000। আর 4 নম্বর আসবাবপত্র অবচয়, আসবাবপত্রের উপর অবচয় 10,000 টাকা। লিখতে পারি অবচয় হিসাব ডেবিট আর আসবাবপত্র হিসাব ক্রেডিট, অথবা কেউ যদি লেখে অবচয় হিসাব ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তাহলে হইবে। অবচয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, কারণ আসবাবপত্র অবচয় ধার্য করা হলো, আসবাবপত্র অবচয় ধার্য করা হলো 10,000, 10,000 লেখো 10,000। দেখো কি আছে, প্রথমে আছে প্রদত্ত বেতন 1,20,000 টাকার মধ্যে 20,000 টাকা অগ্রিম আছে, তা আমরা লিখতে পারি অগ্রিম বেতন ডেবিট, বেতন হিসাব ক্রেডিট, 20,000 টাকা 20,000 টাকা। পরটা আছে 2 নম্বর আছে ভাড়া বকেয়া আছে, ভাড়া হিসাব ডেবিট, বকেয়া ভাড়া ক্রেডিট, 10,000 টাকা 10,000 টাকা। পরটা আছে বিনিয়োগের সুদ প্রাপ্য, প্রাপ্য হিসাব ডেবিট আর বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট 5,000 5,000। শেষেরটা আছে অবচয় ধার্য, আসবাবপত্রের উপর অবচয় ধার্য করা হলো, লিখতে পারি অবচয় হিসাব ডেবিট আর আসবাবপত্র হিসাব ক্রেডিট। এই হলো আমার সমন্বয় জাবেদা, এটা হলো আমার কি সমন্বয় জাবেদা। পরেরটা আছে গ নাম্বার আছে সমাপনী জাবেদা, সমাপনী জাবেদা। দেখো আমরা সমাপনী জাবেদা করি। সেক্ষেত্রে দেখো গ নাম্বারে বলছে সমাপনী জাবেদা, সমাপনী জাবেদা। ইতিমধ্যে আমরা করলাম প্রারম্ভিক জাবেদা করলাম, সমন্বয় জাবেদা করলাম এবং সমাপনী জাবেদা। খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। সমাপনী জাবেদায় আমরা জানি তিনটা জাবেদা হয়। কয়টা জাবেদা হয়? তিনটা জাবেদা হয়। আয়ের জন্য একটা, ব্যয়ের জন্য একটা, আয় ব্যয় পার্থক্য একটা। কয়টা? তিনটা। কি কি আবার বলতেছেন? আয়ের জন্য একটা জাবেদা, যতগুলো আয় আছে সবগুলোর জন্য একটা জাবেদা, যতগুলো ব্যয় আছে ব্যয়ের জন্য একটা জাবেদা, ওই আয় ব্যয়ের পার্থক্য মিলে একটা জাবেদা, এই তিনটা জাবেদা হইবে। তাহলে আমরা প্রথমে দেখো আয় ছিল কিন্তু আমার এই প্রতিষ্ঠানে আয় ছিল শুধু বিনিয়োগের সুদ একটা, কি ছিল? একটা বিনিয়োগের সুদ আয় ছিল। আমরা লিখতে পারি বিনিয়োগের সুদ হিসাব ডেবিট, যে আয়গুলো আছে ওই আয়গুলো যাবে ডেবিট, যতগুলো আয় আছে আয়ের নামগুলো যাবে ডেবিটে। তাই হয়েছিল কোন বাবদ আমার বিনিয়োগের সুদ, তার জন্য লিখতে পারি বিনিয়োগের সুদ হিসাব ডেবিট আর আয় সারাংশ হিসাব ক্রেডিট। লেখো বিনিয়োগের সুদ হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ক্রেডিট, আয় সারাংশ হিসাব ক্রেডিট। আমার আয় ছিল শুধু 5,000 একটা বিনিয়োগের সুদ, তার জন্য লিখি বিনিয়োগের সুদ হিসাব, এই বিনিয়োগের সুদ, আর এটাও লিখি বিনিয়োগের সুদ। কারণ লিখতে পারি আয়কে আয় সারাংশ হিসাবে দেখানো হলো, আয়কে আয় সারাংশ হিসেবে দেখানো হলো। এই হলো আমার একটা জাবেদা। আমি কয়টা জাবেদা বলছিলাম? তিনটা জাবেদা। কয়টা জাবেদা বলছি? তিনটা। একটা আমার শেষ, আর আছে দ্বিতীয়টা জাবেদা হলো যতগুলো ব্যয় আছে সবগুলো ব্যয়ের জন্য একটা জাবেদা। তাই ব্যয়ের জন্য আমার এই জায়গায় ব্যয় ছিল কিন্তু বেতন, বেতন একটা ব্যয় ছিল, ভাড়া একটা ব্যয় ছিল, অবচয় একটা ব্যয় ছিল। তাই আমরা যত আয় প্রথমে লিখতে হলে ব্যয়ের জন্য জাবেদা করতে হলে প্রথমে লিখতে হবে আয় সারাংশ হিসাব ডেবিট, আর ব্যয় যতগুলো ব্যয় আছে ব্যয়ের নামগুলো সব ক্রেডিট হবে। যখন আমি আয়ের জন্য করছি আয়ের নামগুলো হচ্ছে ডেবিট, আয় ছিল একটা, তার জন্য বিনিয়োগের সুদ, এজন্য বিনিয়োগের সুদ হিসাবে ডেবিট, আর আয় সারাংশ হিসাব হচ্ছে ক্রেডিট। এবার আয় সারাংশ হিসাব হইবে ডেবিট, আর যতগুলো খরচ আছে খরচের নামগুলো হইবে ক্রেডিট। দেখো আয় সারাংশ, আয় সারাংশ হিসাব ডেবিট। কেউ যদি আয় বিবরণী হিসাব লেখে তাও হইবে, এই জায়গায় আয় সারাংশ হিসাবের পরিবর্তে আয় বিবরণী হিসাব লেখলেও হইবে। আমার ব্যয়ের মধ্যে আছে কি? ব্যয় আছে বেতন, বেতন হিসাব ক্রেডিট, বেতন, বেতন হিসাব ক্রেডিট। বেতন ছিল কত? বেতন দিছিলাম 1,20,000, 1,20,000 থেকে অগ্রিম আছে 20,000। তাহলে আমি কি বলছি, অগ্রিম থেকে বাদ হইবে 1,20,000 থেকে 20,000 টাকা বাদ দাও, থাকে কত? 1 লক্ষ। বেতন বাবদ ব্যয় হয়েছে 1 লক্ষ, লেখো 1 লক্ষ, এই 1 লক্ষ। অগ্রিম থাকলে বাদ হইবে আর বকেয়া থাকলে যোগ হইবে। তারপর আছে ভাড়া হিসাব, ভাড়া লেখো, ভাড়া হিসাব, ভাড়া হিসাব ক্রেডিট। ভাড়া ছিল কত? ভাড়া কিন্তু আমি দিছিলাম 50,000 টাকা এবং বকেয়া ছিল 10,000 টাকা। বকেয়া যদি থাকে ওটার সাথে যোগ হইবে, তা 50,000 যোগ হইবে 10,000, তাহলে হয় কত? 60,000। লেখো 60,000, এই 60,000। আমি কিন্তু ডেবিট এখন পর্যন্ত লিখি নাই। আর একটা ব্যয় আছে আমার অবচয়, লেখো অবচয় হিসাব। আছে আমার কত ছিল? 10,000 টাকা ছিল, লেখো 10,000, এই 10,000 অবচয়, অবচয় ছিল 10,000। এই তিনটা যোগ করো, তিনটা যোগ করে ডেবিটে লেখো, তাহলে 1,70,000, এই হলো 1,70,000। আমি কি বলছিলাম, যতগুলো সমাপনী জাবেদায়, জাবেদায় তিনটা, কয়টা? তিনটা। যতগুলো আয় আছে, একটা আয় থাকলে একটা জাবেদা দেবে, পাঁচটা আয় থাকলে একটা জাবেদা দেবে, 10টা আয় থাকলে একটা জাবেদা দেবে। তাহলে আয় আছে আমার একটা বিনিয়োগের সুদ, তার জন্য বিনিয়োগের সুদ হিসাব লিখলাম ডেবিট, আর আয় সারাংশ হিসাব লিখলাম ক্রেডিট, 5,000 টাকা, 5,000 টাকা। আর দ্বিতীয়টা আমি কি বলছিলাম, যতগুলো ব্যয় আছে ব্যয়ের জন্য একটা জাবেদা, যতগুলো ব্যয় আছে সবগুলোর জন্য একটা জাবেদা। এই জায়গায় আছে তিনটা ব্যয়, এই তিনটে ব্যয়ের জন্য একটা জাবেদা লিখবো কি আয় সারাংশ হিসাব ডেবিট, আর ওই ব্যয়ের নামগুলো ক্রেডিট হবে। যেমন বেতন ব্যয় ছিল, এই জন্য বেতন হিসাব ক্রেডিট, ভাড়া হিসাব ক্রেডিট, আর অবচয় হিসাব ক্রেডিট। তা আমরা লিখতে পারি ব্যয়কে আয় সারাংশ হিসাবে দেখানো হলো, ব্যয়কে আয় সারাংশ হিসেবে দেখানো হলো। এ হলো আমার 2 নাম্বার জাবেদা। আমি 3 নাম্বার কি বলছিলাম, তিনটা জাবেদা হইবে, সমাপনী জাবেদা, সমাপনী জাবেদা তিনটা জাবেদা হইবে, আয়ের জন্য একটা, ব্যয়ের জন্য একটা, আয়ের জন্য একটা করছি, ব্যয়ের জন্য একটা করছি। আরেকটা কি বলছিলাম আমি, আয় ব্যয় পার্থক্য, আয় আর ব্যয় পার্থক্য। দেখো আমার ব্যয় হয়েছে কিন্তু 1,70,000 টাকা, আর আয় হয়েছে কিন্তু আমার 5,000 টাকা।
আমার ব্যবসা প্রতিষ্ঠানে লাভ হইতে পারে, ক্ষতি হইতে পারে, তার জন্যই বলা হয় লাভ লোকসান ভাই ভাই, লাভ লোকসান ভাই ভাই। তাই আমার আছে 1,70,000 টাকা ব্যয় হয়েছে আর আয় হয়েছে 1,05,000 টাকা। তা আমি যদি আয় থেকে ব্যয় বাদ দিই তাহলে আমার কিন্তু নিট ক্ষতি হয়েছে। কি হয়েছে? নিট ক্ষতি হয়েছে। কত টাকা হয়েছে? 1,65,000 টাকা। নিট ক্ষতি হয়েছে 1,65,000 টাকা। যদি আমার ক্ষতি হয় তাহলে আমি জাবেদা লিখবো মূলধন হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ক্রেডিট। মূলধন হিসাব আমি আবার বলছি, যদি ক্ষতি হয়, ব্যবসা যদি ক্ষতি হয় তাহলে মূলধন হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ক্রেডিট। আর যদি ব্যবসায় লাভ হয় তাহলে আয় সারাংশ হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। কারণ আমরা নিট লাভ মূলধনের সাথে যোগ করি, এই জায়গায় কিন্তু যোগের কোনো সিস্টেম নাই, তার জন্য মূলধন ক্রেডিট হয়। দেখো, মূলধন হিসাব ডেবিট, আয় সারাংশ হিসাব ক্রেডিট। ডেবিট যদি ক্ষতি হয় তাহলে মূলধন ডেবিট হয়, আর যদি আয় হয় মূলধন ক্রেডিট হয়। আয় সারাংশ হিসাব ক্রেডিট, আয় সারাংশ হিসাব ক্রেডিট হয়েছিল 1,65,000। লেখো 1,65,000 টাকা হয়েছিল ক্ষতি, তার জন্য 1,65,000 লেখো ডেবিটে, 1,65,000 লেখো ক্রেডিটে। এটা হলো আমার নিট ক্ষতি হয়েছে। তাহলে লিখতে পারি আমরা নিট ক্ষতিকে মূলধনে স্থানান্তর করা হলো, নিট ক্ষতিকে মূলধনে স্থানান্তর করা হলো।